হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বেথুয়াডহরি চুচুড়িয়া ঢাকাপাড়া মাঠে। কাকিমারে বলছিলাম যে অনেকদিন ধরে, যে কয়েকদিন ধরে এসেছি, তা বলছিলাম যে একটু ঘুরতে নিয়ে চলো না, ঘুরতে নিয়ে চলো না, এত ঘরের ভিতর থেকে আর পারা যায় বলো। তারপরে এই যে ঘুরতে আসলাম তিনজনের সাথে, এই অদিতিয়া সরকার আমার বোন, ছোট বোন, কাকিমা, আর হচ্ছে এই যে ফাজিল, এই হচ্ছে ফাজিল, ফাজিল নাম্বার 1, ঠিক আছে।
হ্যাঁ,
এখন কেমন লাগছে তোমার এখানে এসে কাকিমা?
খুব ভালো লাগছে। তুমি আমাদের বাড়িতে এসছো, খুব খুশি হয়েছি। আমাদের এই জায়গাটা কেমন লাগছে বলো?
আমার খুব সুন্দর লাগছে।
দেখো পাশে সর্ষে ক্ষেত, জব গাছ, দেখো কি সুন্দর একটা বাগান, হেভি লাগছে দেখো।
হ্যাঁ, আমার খুব সুন্দর লাগছে আর খুব খুশি হয়েছি।
যাক ভালো,
আর বোনের সাথে এসে তো খুব ভালো লাগছে, বোন তো একটা পরী।
বাহ।
আসলাম বেথুয়াডহরির এই যে একটা বাগানে, যেখানে বোনও এসেছে, কাকিমা এসেছে সেই লঙ্কা গাছ দেখতে, তারপরে হচ্ছে অনেক ধরনের গাছ আছে।
এ দেখো কি সুন্দর পেঁপে গাছ, দেখো কি সুন্দর পেঁপে ধরেছে, দেখো দেখো উপরে পেঁপেটা আরো কত সুন্দর। দেখো কলা গাছ, লঙ্কা গাছ, এ দেখো লেবু গাছ, বেগুন গাছ, কপি গাছ, সব রকম গাছ আছে, দেখতে পেয়েছেন? দেখো কি সুন্দর জায়গা। গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে তো তাই গলাটা বসে গেছে।
এমনি ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যেও কাকিমা নিয়ে এসেছে আমাদের।
চলো।
अच्छा, ठीक है।